আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো খুবই কোয়ালিটিফুল নকশি কাঁথা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার একটা নকশি কাঁথা, একবারে আড়ং কোয়ালিটির। আজকে কিন্তু আপনাদের জন্য মাত্র মাত্র নয়শো টাকা থেকে নকশি কাঁথা দিয়ে দিব আমরা। সো যারাই আমাদের থেকে এইসব কাঁথা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন কত কত কাঁথা মাত্র পেয়ে যাচ্ছেন নয়শো টাকায়। ধামাকা অফারে এই সুন্দর সুন্দর কাঁথাগুলি নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। দেশের চৌষট্টি জেলায় দেখেন এত সুন্দর একটা কাঁথা নয়শো টাকায় দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর সুন্দর কাঁথা। এ দেখেন কত চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু এই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু আরো অনেক কালার আছে আমাদের স্টকে, আমরা দেখাই চলেন। এই যে দেখেন লাল কালার পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর জলপাই কালার চলে আসছে। এই সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলি মাত্র নাকি নয়শো টাকা। এই অফারে না কিনতে পারলেই মিস। একবারে বৃষ্টির দিনের সেরা ধামাকা অফার দিয়ে দিলাম এই নকশি কাঁথার ওপরে। এগুলো হচ্ছে মাগুরা নকশি কাঁথা, খুবই ভালো মানের কোয়ালিটিফুল এই সুন্দর নকশি কাঁথাগুলি কিন্তু Nabil Fashion-এ আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন কতগুলো কালার স্টকে অ্যাভেলেবল আছে, যার যেই কালার পছন্দ অবশ্যই প্রতিটা কালার আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু এই সুন্দর সুন্দর কাঁথাগুলি নিতে পারবেন। সো একটা স্ক্রিনশট নেন, মাত্র নয়শো টাকা। আর হচ্ছে আপনারা যারাই আমাদের কাছে পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমাদের মালের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু স্টকে দেখতেই পাচ্ছেন। সো এইটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার। আর যারা খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে যোগাযোগ করবেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি মালামালগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন সুজনি কাঁথা, দেখেন জাস্ট অসাধারণ একটা কাঁথা কিন্তু সুজনি কাঁথা। এটাও থাকবে সম্পূর্ণ সাত ফিট বাই আট ফিট প্রিমিয়াম কোয়ালিটির। এই কাঁথাটাও আমরাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইসে। হোলসেল দাম থাকবে একবার ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় পাচ্ছেন। আর দেশের চৌষট্টি জেলা থেকে এই সুন্দর সুন্দর কাঁথাগুলি কিন্তু নিতে পারবেন। যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করেন। চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু এত চমৎকার চমৎকার কাঁথাগুলি একবারে মানে পাইকারি রেটে নিতে পারবেন। সো নিতে হলে কন্ট্যাক্ট করে ফেলেন। এই দেখেন কত সুন্দর জলপাই কালার আছে এখানে, এখানে নেভি ব্লু কালার আছে। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখেন এখানে পাবেন হচ্ছে সুন্দর হলুদ কালারের কাঁথা। এইখানে দেখেন এখানে পাচ্ছেন হচ্ছে আপনি খয়েরি কালারের কাঁথা, এখানে টিয়া কালার আছে। মানে এক হাজার টাকায় এত সুন্দর সুন্দর কালার শুধুমাত্র Nabil Fashion আপনাদেরকে দিবে এত চমৎকার চমৎকার নকশি কাঁথা। সো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন, দেশের চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আপনারা কন্ট্যাক্ট করেন, একবারে সুন্দর সুন্দর কাঁথাগুলি মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস এক হাজার টাকা। আর আমাদের এখানে এখানে অনেক ভয়েল কাঁথা আছে, খুবই মানে সফট কাপড়ের হবে, খুবই ভালো মানের হবে, একটু দামটা বেশি পড়বে, সেইগুলাও ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের থেকে। তারপরে আরেকটা কাঁথা নিয়ে আসলাম, এটা হচ্ছে লালন কাঁথা। এটাও খুবই সুন্দর একটা হিট একটা কালেকশন, যারই লাগবে অবশ্যই নিয়ে নেন লালন কাঁথা। এটাও কিন্তু খুবই চমৎকার, আপনার সাত ফিট বাই আট ফিট বড় সাইজের কাঁথা, সাদার উপরে কন্ট্রাস্ট আছে, এখানে সবুজ সুতা, নীল সুতা, বিভিন্ন রকমের সুতার কন্ট্রাস্ট আছে। সো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন। এই দেখেন এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে কমলা কালার, এগুলো সব বারোশো টাকা, মাত্র বারোশো। একবারে বড় সাইজের নকশি কাঁথা মাত্র বারোশো টাকা, ডিসকাউন্ট অফারে চলছে। এখানে বারোশো টাকায় নকশি কাঁথা, মাত্র বারোশো টাকায় লালন নকশি কাঁথা, বারোশো টাকায় লালন নকশি কাঁথা। এই অফারে না কিনতে পারলেই মিস, এই অফারে জলদি জলদি কিনে নেন, মাত্র বারোশো টাকায় লালন নকশি কাঁথা, সুন্দর লালন নকশি কাঁথা মাত্র পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়। সো আপনারা এই কাঁথাগুলি স্ক্রিনশট রাখেন, দেশের চৌষট্টি জেলা থেকে এত সুন্দর সুন্দর কাঁথা কিন্তু নিতে পারবেন মাত্র অনলি বারোশো টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন বারোশো টাকায় কাঁথা। এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার, হোলসেল নাম্বারে কন্ট্যাক্ট করেন আপনারা। আর এই চারটা নাম্বার হচ্ছে আমাদের খুচরো নাম্বার, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে দেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি। তারপরে চলেন আমরা চলে যাই আরো সুন্দর একটা কাঁথা, এটাও নতুন আসছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা আজকের অফার, ধামাকা অফার, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। কার কার লাগবে দ্রুত নিয়ে নেন, এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, এত কম দামে কাঁথা কিন্তু আর পাবেন না আপনারা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ভিআইপি সুজনি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো সতেরোশো টাকা দামের কাঁথা আজকে দিয়ে দিলাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার। এই দেখেন ভিআইপি সুজনি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কাঁথা, যার যার লাগবে কন্ট্যাক্ট করেন। খুবই সুন্দর সুন্দর কাঁথা মাত্র তেরোশো পঞ্চাশ, একবারে ডিসকাউন্ট অফারে অনলি তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কাঁথা, এত সুন্দর কাঁথা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সো আপনারা আমরা আরো অনেক ধরনের কাঁথা কিন্তু স্টকে আছে, আমরা চলেন দেখাই আপনাদেরকে কাঁথাগুলি। এখানে পেয়ে যাচ্ছেন নয়নমণি নকশি কাঁথা, নয়নমণি নকশি কাঁথা, এটাও কিন্তু সুন্দর একটা নকশি কাঁথা, জাস্ট অসাধারণ, পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। এটাও কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। বড় সাইজের কিং সাইজের কাঁথা মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা একবারে কিং সাইজের নকশি কাঁথা এখানে পেয়ে যাবেন হচ্ছে আপনি। এ দেখেন কত সুন্দর সবুজ কালার, গ্রিন কালার, এখানে পাচ্ছেন কমলা কালার, তারপরে রেড আছে, এখানে কিন্তু আপনার নেভি ব্লু আছে, হ্যাঁ। তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি এই দেখেন এখানে লাল কালার স্টকে আছে, তারপরে পাচ্ছেন হলুদ কালার। সো এই কাঁথাগুলি নিতে হলে কন্ট্যাক্ট করেন দেশের চৌষট্টি জেলা থেকে আপনি এত সুন্দর সুন্দর কাঁথাগুলি একবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সুন্দর অসাধারণ অসাধারণ কালার, অসাধারণ অসাধারণ ডিজাইন, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি একবারে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলি নিতে পারবেন। সো কার কোনটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেন। প্রত্যেকটা কাঁথা হবে ভালো মানের, পনেরোশো টাকা ডিসকাউন্ট অফারে। বৃষ্টির দিনে নকশি কাঁথার ওপর ধামাকা ডিসকাউন্ট অফার চলছে Nabil Fashion-এ। সো যারা সরাসরি চলে আসতে চান এসে পড়বেন ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ, Nabil Fashion. এই একটা সুন্দর কাঁথা আছে, এটাও ভালো হবে, কোয়ালিটি ফুল কাঁথা, মাত্র প্রাইস থাকবে অনলি অনলি আপনাদের জন্য একবারে পাইকারি দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। ব্যবসা করতে চাইলে আরো ডিসকাউন্ট করে দিব। এটা হচ্ছে খুচরা প্রাইস বললাম, খুচরাই পাইকারি দামে দিয়ে দিচ্ছি, খুবই মানে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর কাঁথাগুলি। এই দেখেন এই একটা কাঁথা আছে, এটাও কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে। এই কালারটাও থাকবে ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ, অফার প্রাইস পনেরোশো পঞ্চাশ, একবার পনেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কাঁথা আমরাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন। দেশের চৌষট্টি জেলাতে থাকবে হোম ডেলিভারি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় নয়নমণি টু সিরিজের এই সুন্দর কাঁথাও কিন্তু থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারিতে। সো এছাড়াও কিন্তু আমাদের আরো প্রচুর পরিমাণে নকশি কাঁথা আছে। এখন আমরা এক পিস করে শুধু কাঁথা দেখাবো। প্রত্যেকটি কাঁথার অনেক অনেক কালার, অনেক অনেক ভ্যারিয়েশন, অনেক অনেক ডিজাইন আপনি কিন্তু পেয়ে যাবেন। সো এটা যার লাগবে অবশ্যই নিয়ে নেন, খুবই ভালো হবে, খুবই কোয়ালিটিফুল কাঁথা। এটা কিন্তু মাত্র প্রাইস থাকবে অনলি অনলি আপনাদের জন্য মাত্র মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে কালার কিন্তু অনেক আছে, এ দেখেন এখানে অনেক অনেক কালার স্টকে আছে, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেন। আমরা এক পিস করে এখন জাস্ট দেখাবো। প্রত্যেকটা কাঁথার অনেক অনেক স্যাম্পল আছে, অনেক অনেক কালার আছে, আপনারা দেখে দেখে শুনে বুঝে দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। এই সুন্দর কাঁথাটি দেখেন মাত্র ষোলোশো, অফার প্রাইস মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা। খুবই সুন্দর একটা কাঁথা, অনলি ষোলোশো টাকা। ধামাকা অফার চলছে Nabil Fashion-এ, মাত্র ষোলোশো টাকা। ডিসকাউন্ট অফার মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাঁথা। কত কত কালার স্টকে অ্যাভেলেবল আছে, তো যার যার লাগবে এই কালারগুলো স্ক্রিনশট নেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারছেন। এখানে দেখেন, এখানে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই সুন্দর একটি কাঁথা, বেলুন কাঁথা। জাস্ট আমি কাঁথাটা একটু খুলে দেখাই, এটা দেখলে আপনাদের খুবই পছন্দ হবে। ভালো মানের কোয়ালিটি ফুল একটা কাঁথা কিন্তু এটা, জাস্ট অসাধারণ। দেখতেই পাচ্ছেন premium quality, super hit collection. যারই লাগবে কন্ট্যাক্ট করেন, দেশের চৌষট্টি জেলাতে থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। খুবই চমৎকার একটি নকশি কাঁথা, এটাও ভালো মানের হবে। আর এটার ভেতরে কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনাদের জন্য রেখেছি। ষোলোশো ডিসকাউন্ট প্রাইস, বেলুন কাঁথা ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো এই কাঁথাগুলি নিতে হলে কন্ট্যাক্ট করেন, দেশের চৌষট্টি জেলা থেকে আপনি এত সুন্দর সুন্দর কাঁথাগুলি নিতে পারবেন। তারপরে পেয়ে যাচ্ছেন আরেকটা সুন্দর কাঁথা পনেরোশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস পনেরোশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস কোট বকুল মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এটার ভেতরে অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে, এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক অনেক কালার। সো যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করেন, একবারে দেশের চৌষট্টি জেলাতে থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। সো কার কার লাগবে কন্ট্যাক্ট করে ফেলেন। সুন্দর সুন্দর নকশি কাঁথা, প্রাইস থাকবে একবারে ডিসকাউন্টে, ডিসকাউন্ট প্রাইস চলছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তারপরে আরেকটা কাঁথা পনেরোশো টাকা, এসব কাঁথা দুই হাজার বাইশশো টাকা, দুই হাজার বাইশশো টাকা দামের কাঁথা আজকে ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার একটা নকশি কাঁথা। জাস্ট কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, একবারে গুজরাটি স্টাইলের ডিজাইন। এখানে দেখেন দশটার উপরে কালার আছে, যার যেই কালার পছন্দ স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবেন, অথবা আপনি আমাদের পেজে ছবি দেওয়া আছে, পেজ ভিজিট করেও নিতে পারবেন। তারপরে চলেন আরেকটা কাঁথা নিয়ে আসলাম, চোদ্দশো পঞ্চাশ টাকা, খেজুর পাতা, খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা, খুবই হিট একটা কালেকশন। কার কার লাগবে অবশ্যই নিয়ে নেন, খুবই ভালো মানের হবে এই কাঁথাটা, যারই লাগবে নিয়ে নেন, চোদ্দশো পঞ্চাশ টাকা। অনেক চমৎকার একটা নকশি কাঁথা কিন্তু আমরা আপনাদের জন্য দেখাচ্ছি। সো যার যার লাগবে কন্ট্যাক্ট করেন, দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। এই একটা কাঁথা আছে, এটাও ভালো, এটাও খুবই সুন্দর একটা নকশি কাঁথা, এটা আঠারোশো, মাত্র আঠারোশো টাকা। <clears throat> ভিআইপি, ভিআইপি বাগান বিলাস, ভিআইপি বাগান বিলাস মাত্র আঠারোশো টাকা। সবার পছন্দের একটা কালেকশন, খুবই ভালো মানের হবে, আরামদায়ক হবে, লাক্সারিয়াস কালেকশন। এখানে আছে আপনার কালার দেখেন, লাল, নীল, হলুদ, সবুজ, কালো, বেগুনি, কত কত কালার আপনাদের জন্য স্টক করেছি। একটা কাঁথার যত কালার হয় সব কালার আমাদের কাছে স্টক করা আছে, আপনি দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে দেশের চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। তারপরে হচ্ছে কার্পেট কাঁথা, ডিসকাউন্টে চলছে আমাদের কার্পেট কাঁথা। এ দেখেন খুবই চমৎকার একটা কার্পেট কাঁথা, প্রাইস ডিসকাউন্টে মাত্র মাত্র অফার প্রাইস পাচ্ছেন আঠারোশো টাকা, একবার ধামাকা অফার, মাত্র আঠারোশো টাকায় কার্পেট কাঁথা। এখানে কিন্তু অনেক অনেক কাঁথা স্টকে আছে কার্পেট কাঁথা। এই দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা, অনলি এক হাজার আটশো টাকা, ডিসকাউন্টে এক হাজার আটশো টাকা। সো আপনারা যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করেন, দেশের চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আরেকটা কাঁথা দেখাবো, এটা হচ্ছে আপনার সুন্দরী কাঁথা, সুন্দরী নূরজাহান কাঁথা। এই দেখেন সুন্দরী নূরজাহান কাঁথা, সাইজেও একটু বড় আছে, এক পিস দুই পিসই আছে মোটামুটি, আপনারা এটা নিয়ে নেবেন। খুবই ভালো মানের একটা কাঁথা, ডাবল সাইড ইউজ করতে পারবেন। সুন্দরী নূরজাহান, সুন্দরী নূরজাহান কাঁথা এটা, ব্যাক সাইডেও সুন্দর ফিনিশিং করা আছে। সুন্দরী নূরজাহান, এটা হচ্ছে সুন্দরী নূরজাহান। এটার দাম পড়বে চব্বিশশো, মাত্র চব্বিশশো টাকা দাম পড়বে। সো যারাই নেবেন অবশ্যই নিয়ে নেন, কয়েক পিস স্টকে আছে, মাত্র কয়েক পিস স্টকে আছে। আরেকটা হলো সুন্দরী কাঁথা, যেটা রেগুলার আমরা ইউজ করি, এটা হচ্ছে মাত্র চব্বিশশো। এ দেখেন রেগুলার সাইজের বড় কাঁথা, এটা দোনো সাইডের কাজ করা, চব্বিশশো টাকা অফার প্রাইস, চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কাঁথা। এর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো সুন্দর, ব্যাক সাইডটা আরো সুন্দর, মাত্র চব্বিশশো টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন। সো যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করেন, দেশের চৌষট্টি জেলা থেকে আপনি এত সুন্দর সুন্দর <coughs> কাঁথাগুলি কিন্তু নিতে পারবেন। সো কার কার লাগবে অবশ্যই স্ক্রিনশট নেন। তারপরে কিন্তু আমরা চলে আসলাম আমাদের সেই ভাইরাল জামালপুরের ঐতিহ্যবাহী কাঁথা। জামালপুরের এই একটা সুন্দর একটা কালেকশন চলে আসছে লালের ভেতরে। আমরা যদি দেখাই আপনাদেরকে, আপনাদের পছন্দ হবে, খুবই কোয়ালিটিফুল একটা কাঁথা কিন্তু। এই দেখেন ভালো মানের এই কাঁথাটাও কিন্তু আমরা একবারে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র এক হাজার নয়শো নব্বই টাকা। ব্যাক সাইডটা প্লেন থাকবে, ফ্রন্ট সাইডে কাজ করা আছে। সো এই ধরনের কাঁথা নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন আপনারা। এখানে অনেক অনেক কালার, অনেক অনেক বাহারি রঙের কালার কিন্তু স্টকে আছে। খুব সুন্দর সুন্দর কিন্তু কালার আপনারা পেয়ে যাচ্ছেন একবারে ডিসকাউন্ট অফারে। এখানে দেখেন আরো কালার আছে, মানে কালারের শেষ নাই। মাত্র এক হাজার নয়শো নব্বই টাকা যেটা নেবেন ডিসকাউন্ট অফার, পঁচিশশো তিন হাজার টাকা দামের কাঁথা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এক হাজার নয়শো নব্বই টাকা। এখানে একটা হাতি ঘোড়া কাঁথা আছে, বিশেষ করে আমার হিন্দু ভাইয়েরা খুব পছন্দ করে এই কাঁথাটা, সেজন্য রাখা। সো এটাও আপনারা কিন্তু নিতে পারেন, খুবই ভালো হবে, কোয়ালিটিফুল একটা কাঁথা। হিন্দু ভাইয়েরা যারা নিতে চাচ্ছেন, সামনে কিন্তু আপনাদের পূজা আসতেছে, তো এরকম একটা কাঁথা কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে ডিসকাউন্টে মাত্র মাত্র অফার প্রাইস এক হাজার নয়শো নব্বই টাকা। সো যেইটাই নেবেন এক হাজার নয়শো নব্বই টাকা।
সো এখানে কিন্তু আরো অনেক অনেক কাঁথাই আমাদের স্টকে আছে, আপনারা ভিডিও কল করবেন। ডাবল পার্টের কাঁথাও স্টকে আছে, আড়ংয়ের কাঁথাও কিন্তু স্টকে আছে, খুবই দামি দামি কাঁথা। যারাই নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আরেকটা নতুন কাঁথা আসছে যেটা না দেখালেই নয়, আপনার এটা দাবা কোটের মতো কাজ করা, খুবই সুন্দর একটা কাঁথা আসছে, একবারে মানে দাম খুবই রিজনেবল, মাত্র মাত্র তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কাঁথা। মানে আপনারা দেখতেই পাচ্ছেন কাঁথাটা এত ভালো, সফট বলার বাহিরে, তিন হাজার দুইশো টাকা। আরেকটা কিন্তু আসছে ভিআইপি আপনার কাঁথা, সেটা হচ্ছে আমি যদি এটার একটা কালার আছে, কালারটা দেখাই দিই। তিন হাজার দুইশো টাকায়, মাত্র তিন হাজার দুইশো টাকা চলে আসছে প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা, মাত্র তিন হাজার দুইশো টাকায়। সো যার যা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন। দেশের চৌষট্টি জেলাতে থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। যার যা লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, প্রিমিয়াম কোয়ালিটির হবে কাঁথাটা, তিন হাজার দুইশো টাকা। তারপরে যাদের ডিমান্ড আছে আড়ংয়ের কাঁথার ডিমান্ড, তারা এই কাঁথাটা নিতে পারেন, খুবই ভালো হবে, কোয়ালিটি ফুল হবে আড়ং কাঁথা। ওয়াও, মানে আপনার ডিজাইনটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, পুরো একশো একশো, খুব ভালো হবে এইটা যে মানে এত কোয়ালিটি ফুল কাঁথা। আর এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়, ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি আড়ংয়ের প্রিমিয়াম কাঁথা। সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন, এক পিসই আছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এটা হচ্ছে নর্মাল আড়ং, আর ভিআইপি আড়ংয়ের দামটা হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা না, সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু, সাড়ে আট হাজার, সাড়ে নয় হাজার, সাড়ে দশ হাজার বিভিন্ন দামের কাঁথা আছে। আপনারা দোকানে আসবেন, ভিডিও কল করবেন, দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু অনেক রকমের কাঁথা আছে, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করে দিবেন। এখানে কুষ্টিয়ার কাঁথা আছে, যশোরের কাঁথা আছে। সো আপনারা নিতে হলে যেটা করতে হবে, আরেকটা জিনিস যেটা বাচ্চা কাঁথা দেখালাম, বাচ্চা কাঁথা ছয় পিস, ছয়টা ছয় রকমের কালার, ছয়টা ছয় রকমের ডিজাইন, একটা সেট আমরা দেখাই মাত্র এক হাজার টাকা। এখানে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ছয়টা কালার পাবেন, ছয়টা ডিজাইন পাবেন, ছয়টা ছয় রকমের কালার, ছয়টা ছয় রকমের ডিজাইন। আমরাই দিচ্ছি মাত্র মাত্র অনলি ডিসকাউন্ট অফার, মাত্র আপনাদেরকে দিচ্ছি, আপনাদেরকে এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি একবারে কম দামে, এক হাজার টাকায় ছয় পিস ভয়েল কাপড়ের বাচ্চা কাঁথা, বিশ বাই তিরিশ ইঞ্চি। ছোট্ট নবজাতকদের কিন্তু কত যে কাঁথা লাগে সেটা একমাত্র নবজাতকের মা বাবাই জানে। সো সেক্ষেত্রে আপনারা এই কাঁথাগুলা কিন্তু সংগ্রহ করে রাখতে পারেন। সো যারা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন। এখানে ছয় পিস হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক হাজার টাকা। এখানে আপনার সাত পিস পেয়ে যাবেন হচ্ছে এগারোশো টাকায়। এছাড়াও আমাদের কাছে বাচ্চা কাঁথার হিউজ পরিমাণে কালেকশন আছে, পাঁচ পিসের সেট আছে, পাঁচ পিসের সেটগুলো দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা, বড় সাইজের কাঁথা হবে। এছাড়াও আপনার নকশি অনেক কাঁথা আছে, এই যে এখানে বাচ্চা কাঁথা আছে। সো আপনারা নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই চারটা নাম্বার হচ্ছে আমাদের খুচরো নাম্বার, এই চারটা নাম্বারে যোগাযোগ করে আপনারা খুচরা কেনাকাটা করতে পারবেন।